হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ক্রেডিট কার্ড কাকে বলে এবং এই ক্রেডিট কার্ডের কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে। তো একটি ক্রেডিট কার্ড হলো একটি ব্যাংকের পেমেন্ট কার্ড, যা সাধারণত একটি ব্যাংক দ্বারা জারি করা হয়। তার মানে ক্রেডিট কার্ড হলো কি কার্ড? একটা এক ধরনের পেমেন্ট কার্ড, যেটা দিয়ে আমরা পেমেন্ট করতে পারি। এবং এই ক্রেডিট কার্ড এটা কি করে? ব্যাংক দ্বারা জারি করা হয়, মানে ব্যাংক প্রদান করে এবং যে ইউজার সে সেটা দিয়ে পেমেন্ট করতে পারে। আচ্ছা, যা তার ব্যবহারকারীদের পণ্য বা পরিষেবা ক্রয় করতে বা ক্রেডিট থেকে নগদ তোলার অনুমতি দেয়। তাহলে ক্রেডিট কার্ড হলো একটি পেমেন্ট কার্ড যা ব্যাংক দ্বারা জারি করা হয় এবং ব্যবহারকারীরা কি করতে পারে? সেটা দিয়ে নগদ টাকা তুলতে পারে এবং যে কোনো কিছু পণ্য ক্রয় করে সেই পণ্যের যে দাম তা তারা এই ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতে পারে। কার্ড ব্যবহার করে এইভাবে ঋণ জমা হয় যা পরে শোধ করতে হবে। আচ্ছা, কার্ড ব্যবহার করে এইভাবে ঋণ জমা হয় যা পরে শোধ করতে হবে। এটার মানে হলো কার্ডটা যখন আমরা ইউজ করব, যখন আমরা কোনো কিছু ক্রয় করব এবং সেই ক্রয় করে সেটার পেমেন্টটা আমরা এই কার্ডের মাধ্যমে দিব, তো যে টাকাটা আমাদের পেমেন্ট দেওয়া হবে সেই টাকাটা মাস শেষে আমাদেরকে পরিশোধ করতে হবে। ক্রেডিট কার্ড হলো সারা বিশ্বে সর্বাধিক ব্যবহৃত অর্থ প্রদানের একটি পদ্ধতি। তো এই ক্রেডিট কার্ডটা কি করা হয়? সারা বিশ্বে এটা ব্যবহার করা যায় বা সারা বিশ্বে এটা প্রচলিত এবং সারা বিশ্বে এটা ইউজাররা ব্যবহার করে থাকে। তো এই ক্রেডিট কার্ড ব্যবহার করলে আসলে কি কি ধরনের সুবিধা পাওয়া যায় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। Welcome offer ও অ্যাপ্লিকেশনের সময় রিওয়ার্ড। সো welcome offer হলো বিভিন্ন ধরনের শপিং মল কিংবা মার্কেট প্লেসে তারা যখন পণ্য বিক্রয় করে, ওই বিক্রয়ের উপরে তারা একটা অফার চালু করে। কীরকম অফার? একটা welcome offer, মানে হলো যে যখন কোনো ইউজার বা কোনো ক্রেতা যখন পণ্য ক্রয় করবে এবং ওই পণ্যের দাম যদি সে ক্যাশ টাকা দিয়ে দেয়, তাহলে সাপোজ কোনো জিনিসের দাম 1000 টাকা, ক্যাশে দিলে তাকে 1000 টাকাই দিতে হবে। কিন্তু কেউ যদি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে চায় সেক্ষেত্রে তাকে 1000 টাকা দিতে হবে না, তাকে কী করতে হবে? তাকে হয়তো বা 900 টাকা দিতে হবে, কারণ ক্রেডিট কার্ড তাকে 10% welcome bonus দিয়ে থাকবে। তো এরকম বিভিন্ন পার্সেন্টেজে বিভিন্ন কোম্পানি সাধারণত ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট দিলে তারা একটা কি করে, একটা রেমুনারেশন বা একটা বোনাস বা একটা কমিশন তারা দিয়ে থাকে। ওকে, ক্যাশলেস কনভেনিয়েন্স। ক্যাশলেস কনভেনিয়েন্স হলো যে যখন আপনি রাস্তায় চলবেন কিংবা কোনো মার্কেটে যাবেন তখন আপনার ক্যাশ বহন করাটা কিন্তু অনেক রিস্কি, কিন্তু আপনার ক্রেডিট কার্ড বহন করাটা রিস্কি না। আপনার ক্রেডিট কার্ড যখন কোনো ক্যাশ টাকা নিয়ে ঘুরবেন তখন একটা হারানোর পসিবিলিটি থাকে বা একটা রিস্ক থেকে যায়। ক্রেডিট কার্ডে আসলে যেহেতু এটার পিন রিলেটেড কিছু একটা, সো এটা দিয়ে টাকা তুলে এটা অনেক একটা সময় সাপেক্ষ ব্যাপার। সো ক্যাশের চেয়ে এই ক্রেডিট কার্ডটা বেশি কনভেনিয়েন্স, তো সেটাই বলা হয়েছে ক্যাশলেস কনভেনিয়েন্স। আচ্ছা, এরপরে কি সুদবিহীন ঋণ। তো সুদবিহীন ঋণ এই কথাটার মধ্যে একটু ডিফিকাল্টিস আছে, সেটা হলো যে ক্রেডিট কার্ড আপনাকে কিন্তু কখনোই সুদবিহীন ঋণ দিবে না। ক্রেডিট কার্ড কীরকম করবে, যখন আপনি কোনো কিছু ক্রয় করবেন তারা আপনাকে একটা টাইম পিরিয়ড দিবে, একটা সার্টেন একটা টাইম দিবে যে 42 দিন কিংবা 30 দিন, এই টাইমের মধ্যে তোমাকে এই পেমেন্টটা পরিশোধ করতে হবে। যদি আপনি এই টাইমের মধ্যে দিতে পারেন তাহলে সেটা সুদবিহীন হবে, তাছাড়া কিন্তু এটা এরপরে আপনাকে চড়া হারে সুদ গুনতে হবে। রিওয়ার্ড পয়েন্ট, যেটা আমরা আগেই বললাম যে যখন আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা প্রদান করবেন বা পেমেন্ট করবেন তখন তারা এক ধরনের পয়েন্ট অফার করে যে আপনার 1000 টাকা হয়তো 20 পয়েন্ট, 2000 টাকায় 50 পয়েন্ট, এরকম আপনি পয়েন্ট পাবেন, যে পয়েন্টগুলো দিয়ে পরবর্তীতে এই ধরনের মার্কেট প্লেস অফার দিয়ে থাকে যে আপনি হয়তো 100 পয়েন্ট হলে 100 পয়েন্ট থাকলে আপনি কোনো একটা পণ্য ফ্রি পেতে পারেন। সো এরকম কিছু অফার দিয়ে থাকে। ক্যাশব্যাক ও ডিসকাউন্ট, এর আগে আমরা যেটা আলোচনা করেছি যে welcome offer, so welcome offer যেটা, সেটা অনেক সময় ক্যাশব্যাকও দিয়ে থাকে আবার ডিসকাউন্টও দিয়ে থাকে। ওকে, এরপরে ব্যাংকের বা কার্ডের নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে খরচে অতিরিক্ত ছাড়। আচ্ছা, যখন আপনি কোনো ব্যাংকের কার্ড নেবেন তো অনেক সময় যেটা হয় যে ওই ব্যাংকের আবার নিজস্ব অ্যাপস থাকে, ওই অ্যাপস যখন আপনি ইউজ করবেন তখন কি হবে, এই কার্ডের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা যখন আপনি ওই অ্যাপসের মাধ্যমে ইউজ করবেন তখনও তারা এক ধরনের ছাড় দিয়ে থাকে বা কিছু কমিশন দিয়ে থাকে বিভিন্ন পণ্য কেনাকাটার ক্ষেত্রে বা ক্যাশ টাকা উত্তোলনের ক্ষেত্রে। আচ্ছা, একাধিক কার্ড আরও বড় ছাড় হয়। সো এখানে কিছু কিছু ব্যাংক দেখা যায় কি আপনাকে একের অধিক কার্ড দিয়ে থাকবে, ক্রেডিট কার্ড। সো এক একটা ক্রেডিট card er subidha তারা এক রকম দিয়ে থাকে। সো এই হলো আমরা ক্রেডিট কার্ডের মোটামুটি সুবিধা পড়লাম। এখন আমরা অসুবিধা নিয়ে আলোচনা করব। আচ্ছা, বলা হয়েছে উচ্চ সুদের হার। হ্যাঁ, কথা সত্য, ক্রেডিট কার্ডে সাধারণত খুব বেশি দরকার না হলে অ্যাভয়েড করাই ভালো, কারণ এখানে সুদের হার কিন্তু অনেক বেশি। আপনি যদি নির্ধারিত সময়ের মধ্যে দিতে না পারেন তাহলে কিন্তু এটা চড়া হারে সুদ ইয়ে করতে হবে, বহন করতে হবে। আচ্ছা, কার্ডধারীদের দ্বারা অতিরিক্ত খরচ করা। আচ্ছা, এখন বিষয় হলো যে এটা যখন আপনি মার্কেটে যাবেন, কোনো কিছু ক্রয় করবেন, আপনি যখন ক্যাশ টাকা দিয়ে ক্রয় করবেন টাকাটা আপনার হাতের সামনে হাতে দিয়ে বের হয়ে যাবে। আপনি কিন্তু তখন কেনাকাটার ক্ষেত্রে একটু সতর্ক হবেন যে না, আমার এত টাকা খরচ করা যাবে না। কিন্তু ক্রেডিট কার্ডের ক্ষেত্রে যেটা হয়, আপনার কাছে কিন্তু ক্যাশ টাকা না, জাস্ট খালি কার্ডটা পাঞ্চ করলেই আপনাকে পণ্য দিয়ে দিবে, টাকা আপনি পরে দিবেন। তো যার কারণে হয় কি আপনার ওই টাকার মায়াটা কম থাকে তখন।
ঠিক আছে দেখবো, এটা পরে দেখবো, আপাতত কিনে নিই। সো দেখা যায় অনেক সময় আমাদের যেটা খুব বেশি জরুরি থাকে সেটার বাইরেও আননেসেসারি কিছু আমরা ক্রয় করে ফেলি, তো যার কারণে কিছু অতিরিক্ত খরচ হয় এই ক্রেডিট কার্ডের মাধ্যমে। আচ্ছা, জালিয়াতির ঝুঁকি ইত্যাদি, উপরন্তু বার্ষিক ফি, বিদেশি লেনদেনের ফি, নগদ তোলার খরচ ইত্যাদির মতো কিছু অতিরিক্ত খরচও থাকতে পারে একটি ক্রেডিট কার্ডের সাথে। আচ্ছা, এখন এখানে একটা কথা আমি বলবো, সেটা হলো যে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ক্যাশ টাকা তুলতে পারবেন। এই যে ক্যাশ টাকাটা তুলবেন আপনি, আপনাকে কি ধরনের সুযোগ দিবে যে বলবে যে আপনাকে 42 দিনের মধ্যে যদি এই টাকাটা আপনি পরিশোধ করেন আপনাকে কোনো টাকা দিতে হবে না, এক্সট্রা টাকা দিতে হবে না। কিন্তু যখন আপনার টাকাটা তুলবেন তখন আপনার কি হবে, তারা 2% হারে একটা তোলার জন্য তারা একটা অ্যামাউন্ট কেটে নেবে 2% হারে, প্লাস যেই 2% হারে যে সুদটা আসবে সেটার উপরে আবার তারা কি করবে 15% হারে যোগ করবে। তাহলে বিষয়টা বুঝেন, আপনি যদি 2% হারে দিচ্ছেন 100 টাকা 2 টাকা দিচ্ছেন, আবার 2 টাকায় আবার 15% দিচ্ছেন। সো আপনার কাছে হয়তো মনে হবে যে এটা খুব কম, কোনো বিষয় না, 1000 টাকা কিন্তু আপনার 20 টাকা হচ্ছে। সো 20 টাকায় যখন আপনি 15% করতেছেন তখন কিন্তু এখানে আরও 3 টাকা হয়ে যাচ্ছে প্রায়, তার মানে 23 টাকা। এইভাবে কিন্তু আপনার যখন 1 লাখ টাকা তুলবেন তখন কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যায়। কিন্তু আসলে ব্যাংক কি বলতেছে যে আপনাকে এই 42 দিনের জন্য তারা বিনামূল্যে দিচ্ছে, কিন্তু বিনামূল্যে দিচ্ছে ঠিক আছে, বাট এই যে তোলার জন্য আপনার যে টাকাটা কাটছে সেটা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট। সো এই হলো ক্রেডিট কার্ডের সুবিধা এবং অসুবিধা এবং ক্রেডিট কার্ডের সংজ্ঞা। আশা করি যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই তারা কিছু না হলেও বুঝতে পারবেন যে আসলে ক্রেডিট কার্ডের কী সুবিধা কী অসুবিধা, আর ক্রেডিট কার্ড আসলে নেওয়া উচিত কি উচিত না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।